ॐ सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्तिः शान्तिः শান্তিঃ। হরি ওম তৎসৎ। সকলকে স্বাগত জানাই আজকের মাতৃ অনুধ্যান পর্বে। আলোচনা শুরু করবার পূর্বে আমার গুরু ভগবানের চরণে জানাই শতকোটি প্রণাম। আজকে আমি শ্রী শ্রী মায়ের পদপ্রান্ত থেকে শ্রীশ্রীমায়ের স্মৃতিকণিকা স্বামী ভূতেশানন্দ মহারাজের থেকে আলোচনা করব। আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। মাকে প্রথম দেখি যখন আমার ছাত্রাবস্থা, বাগবাজারে গঙ্গার ধারে বেড়াতে যেতাম। একদিন সেখানে কয়েকটি কিশোর গান করছে। বিদ্যাসাগর স্কুলের একজন শিক্ষকও সেখানে ছিলেন। তিনি বসতে বললেন। বসলাম, খুব ভালো লাগলো। সেখানেই পরে জ্ঞান মহারাজের সংস্পর্শে আসি। স্বামী ভূতেশানন্দ মহারাজের সারদা মায়ের দর্শন পাওয়া বা সারদা মায়ের কাছে আসা, সেটা সবটাই জ্ঞান মহারাজের হাত ধরে। তো তিনি সেই বিষয়ে বলছেন যে সেখানেই পরে জ্ঞান মহারাজের সংস্পর্শে আসি। বন্ধুদের সঙ্গে বাগবাজারে গঙ্গার ধারে একটি ছোট্ট শিব মন্দিরে যেতাম। তখন আমাদের পরস্পরের মধ্যে ঘনিষ্ঠ সম্বন্ধ স্থাপিত হয়েছে। তিনি ছিলেন স্বামী বিবেকানন্দের শিষ্য। স্বামীজি তাকে আজীবন ব্রহ্মচারী থাকতে আদেশ করেছিলেন। জ্ঞান মহারাজ আমাদের মতো অল্প বয়স্ক বালকদের আধ্যাত্ম পথে পরিচালনার চেষ্টা করতেন ও নানাভাবে এ বিষয়ে উৎসাহ দিতেন। 1918 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে মায়ের জন্মতিথিতে জ্ঞান মহারাজ আমাদের বাগবাজারে মায়ের বাড়ি বা উদ্বোধনে নিয়ে গেলেন। উদ্দেশ্য সেই পবিত্র দিনে শ্রী শ্রী মাকে দর্শন ও প্রণাম করা। সমস্ত দিনের উৎসব তখন শেষ হয়েছে। মায়ের সেবক রাসবিহারী মহারাজ অর্থাৎ স্বামী অরূপানন্দ মহারাজ দোতলায় মায়ের ঘরের বারান্দার থেকে বললেন, সমস্ত দিন ভক্তদের দর্শন দিয়ে মা এখন ভীষণ ক্লান্ত। জ্ঞান মহারাজ একা মাকে প্রণাম করে যেতে পারেন। জ্ঞান মহারাজ উত্তরে জানালেন, তার সঙ্গে বালকদের যদি মাকে দর্শনের ও প্রণামের সুযোগ না হয় তাহলে তিনিও নিচের থেকে মাকে প্রণাম করে যাবেন। দেখুন, জ্ঞান মহারাজের কি বলা যেতে পারে, এটা একটা স্যাক্রিফাইস যে সমস্ত এই বালকদের যাতে দর্শন হয়, বালকদের যদি দর্শন না হয় তাহলে আমিও মাকে নিচে থেকে প্রণাম করে যাব।
সম্ভবত মাকে জিজ্ঞেস করার মায়ের আদেশে রাসবিহারী মহারাজ আমাদের সকলকে ওপরে গিয়ে মাকে দর্শন ও প্রণাম করার সুযোগ দিলেন। আমরা এক একজন করে গেলাম। মা তখন তার ঘরের দরজার সামনে স্বীয় স্বভাব সুলভ ভাবে আপাদমস্তক কাপড়ে ঢাকা অবস্থায় একটি চেয়ারে শুধু পা দুখানি বের করে রেখে বসে আছেন। সুতরাং মায়ের মুখ দেখার সুযোগ আমাদের কারো হলো না। মা সাধারণত সবার সামনে যখন দর্শন দিতেন তখন পুরো নিজেকে ঢেকে শুধু পাটুকু আগলা রেখে ওইভাবেই দর্শন দিতেন সবসময়। খুব সৌভাগ্যবান যারা, তাদেরই মায়ের মুখ দর্শন হতো। সুতরাং মায়ের মুখ দেখার সুযোগ আমাদের কারো হলো না। আমরা তার চরণ স্পর্শ করে প্রণাম করে এলাম। তখন সেখানে গোলাপ মা, যোগিন মা ও মায়ের সেবক রাসবিহারী মহারাজ উপস্থিত ছিলেন। ওই একবার মাত্রই মাকে স্থূল শরীরে দর্শন করার সৌভাগ্য আমার হয়েছিল, এটা বলছেন স্বামী ভূতেশানন্দ মহারাজ। এরপরে মা দেশে চলে যান। এক বছরেরও বেশি দেশ থেকে 1920 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসের শেষে মাকে উদ্বোধনে আনা হয় স্বামী সারদানন্দ মহারাজের ব্যবস্থায়। মানে 1920 খ্রিস্টাব্দ মানে বোঝাই যাচ্ছে তখন মায়ের আর কি শেষ অবস্থা, মা তখন ভীষণভাবে অসুস্থ। তো এক বছরেরও বেশি ভূতেশানন্দ মহারাজদের কিন্তু মায়ের দর্শন হয়নি, যেহেতু মা তখন দেশের বাড়িতে ছিলেন। 1920 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি শেষে মাকে উদ্বোধনে আনা হয় স্বামী সারদানন্দ মহারাজের ব্যবস্থায়। মা তখন খুবই অসুস্থ ছিলেন। পরে মায়ের শরীর ক্রমশ আরো খারাপ হতে থাকে, ফলে তাকে আর দর্শন করা সম্ভব হয়ে ওঠেনি। অবশেষে ওই বছরেই 21শে জুলাই তার মহাসমাধি হয়। মহাসমাধির পর তার দেহ উদ্বোধনের নিচের উঠানে সকল ভক্তদের দর্শনের জন্য রাখা ছিল। সেই অবস্থায় দ্বিতীয়বার আমি মাকে দর্শন করলাম। তার মরদেহ যখন উদ্বোধন থেকে বেলুড় মঠে সৎকারের জন্য আনা হয়, তখন যে শোভাযাত্রা হয়েছিল তাতেও আমরা যোগ দিয়েছিলাম। স্বামী সারদানন্দ মহারাজের নেতৃত্বে আমরা সকলে পদব্রজ উদ্বোধন থেকে বরানগর কুটিঘাটে আসি। সেখানে মঠেরই একটি নৌকায় মায়ের দেহ মঠে নিয়ে আসা হয়। নৌকার মাঝি ও দাঁড়ি ছিলেন সাধুরাই। আরো কয়েকটি নৌকা সকলের জন্য ভাড়া করে রাখা হয়েছিল। সেগুলির একটাতে গঙ্গা পার হয়ে আমরা মঠে এলাম। খালি পায়ে বাগবাজার থেকে কুটিঘাটে আসতে প্রচন্ড রোদের জন্য অনেকেরই পায়ে আবার ফোসকাও পড়ে গেল। তবে শোভাযাত্রায় যোগ দিতে পেরে এবং অত সাধু ব্রহ্মচারী ভক্তদের শোভাযাত্রায় দেখে মনে একটা অবর্ণনীয় অনুভূতি হয়েছিল। স্বামীজির ঘরের দক্ষিণে স্বামী ব্রহ্মানন্দের নিজের হাতে লাগানো নাগলিঙ্গম গাছের ধার বরাবর তখন গঙ্গা ছিল। এটা হচ্ছে 1920 সালের ঘটনা, যখন মা দেহ রেখেছেন। সেখানটায় গঙ্গার ধারটায় ছিল ঢালু, মাকে সেখানেই নামানো হলো। সেখান থেকে মঠবাড়ির উঠানে আমতলায় নিয়ে যাওয়া হলো, যাতে সাধু ও ভক্তরা মাকে দর্শন করতে পারে। তারপর মায়ের বর্তমান মন্দিরের সামনে গঙ্গার ঘাটে মাকে নিয়ে যাওয়া হলো। ঘাট ঠিক নয়, তবে ওখানে গঙ্গার পাড়টা সমান ও সমান্তরাল ছিল। সেখানে মাকে স্নান করানো হলো। মঠে বর্তমানে যেখানে মায়ের মন্দির, সেই জায়গাতেই কেবল চন্দন কাঠ দিয়ে চিতা সাজানো হয়েছিল। মুখাগ্নির জন্য ঠাকুরের ভ্রাতুষ্পুত্র রামলাল দাদাকে আমন্ত্রণ করা হয়েছিল। মুখাগ্নির জন্য ঠাকুরের ভ্রাতুষ্পুত্র রামলাল দাদাকে পাওয়া যায়নি বলে সেজন্য শিবু দাদাকে, অর্থাৎ রামলাল দাদার ভাই কে দিয়ে মুখাগ্নি ও চিতার প্রথম অগ্নি সংযোগ করা হয়। দাহের পরে চিতা ধৌত করার জন্য সাধুদের সঙ্গে ভক্তরাও গঙ্গা জল ঢেলেছিলেন সেই চিতাতে। আমিও তার সাথে সাথে ঢেলেছিলাম। তারপর সাধুদের মধ্যে কেউ কেউ মায়ের দেহাবশেষ সংগ্রহ করেছিলেন। সাধুদের পর ভক্তরাও অনেকে সংগ্রহ করতে আরম্ভ করলো। তখন স্বামী সারদানন্দ মহারাজ তার স্বভাবসুলভ গাম্ভীর্য ত্যাগ করে উচ্চস্বরে বললেন, যারা এই পবিত্র চিতাভস্ম সংগ্রহ করেছে তারা যেন মনে রাখে যে এর পবিত্রতা রক্ষা করে নিত্য পূজাদির ব্যবস্থা না করলে প্রত্যেকের সর্বনাশ হবে। তার সেই গম্ভীর স্বরে উচ্চারিত সতর্ক বাণীতে আতঙ্কিত হয়ে ভক্তরা তাদের সংগৃহীত চিতাভস্ম পুনরায় চিতাস্থলে রেখে দেন। সাধুরা কেউ কেউ বোধহয় নিজেদের কাছে চিতাভস্ম রেখেছিলেন। অন্তত একজনকে জানি, যার সাথে আমার পরিচয় ভালোভাবে ছিল, তার কাছে মায়ের চিতাভস্ম ছিল। তিনি হলেন গিরিজা মহারাজ, অর্থাৎ স্বামী গিরিজানন্দ মহারাজ। তিনি মায়ের পুতাস্থির নিত্য পূজা করতেন। বাইরে কোথাও গেলে যেখানে পূজার উপকরণ পাওয়া যেত না, সেখানে তিনি তুলসী পাতা দিতেন। বলছে মায়ের যে চিতাভস্মটি যারা সব ভক্তরা রেখেছিলেন, যে প্রত্যেকেই এটা সারদানন্দ মহারাজ এই যে এটার জন্য বলা হয় যে কোনো পবিত্র জিনিস যে আশ্রমগুলোতে থাকলে কি হয় সেগুলো মেনটেন করা সম্ভব, কিন্তু কোনো গৃহস্থ বাড়িতে থাকলে সেটা যতই হোক মেনটেন করা সম্ভব হয় না। কারণ আশ্রমে প্রত্যেকটা সময় কেউ না কেউ থাকে এবং সব সময় পূজা দিয়ে এই কাজকর্ম এগুলো যেহেতু রোজ হয়, তাই জন্য বলা হয় যে যে কোনো জিনিস যেটা যদি আমি মেনটেন করতে না পারি তার সৌন্দর্যটাকে, তাহলে সেটা আমার বাড়িতে রাখাটা কখনোই উচিত নয়। সেই হিসেবে কারণ সারদানন্দ মহারাজ জানতেন যে সারদা মায়ের গুরুত্ব কতটা, সারদা মা কি করে গেছেন পুরো পৃথিবীর জন্য হোক, যতজন মানুষ তার সংস্পর্শে এসেছে তাদের জন্য হোক, মা যেভাবে প্রত্যেকের জন্য ভেবেছেন এবং মায়ের যে শক্তি যারা সঙ্গ করেছেন তারাই জানতেন সেই সময়। একটা হচ্ছে যে আমি সঙ্গ করিনি, আমি শুধু তার গল্প শুনেছি, সেটা অনুভব করা, আর যারা মায়ের সঙ্গ করেছে তারা আরো বেশি বেশি করে জানবে যে মায়ের ক্ষমতা কি, মায়ের মধ্যে কোন শক্তি আছে। তো যারা উপলব্ধি করতে পারে তারাই একমাত্র গুরুত্ব দিতে পারে। এই যে আমরা অনেকেই যেমন দীক্ষা নিই, দীক্ষা নেওয়ার পর যদি আমরা সেটার গুরুত্ব না বুঝি, অনেকেই আছে শুধু দীক্ষা নিলাম ব্যাস আমি জপ ধ্যান কিচ্ছু করছি না। কিন্তু যদি আমি আধ্যাত্মিক পথের যদি গুরুত্বটা বুঝি যে এখনকার সময় দাঁড়িয়ে আমরা যারা কলকাতায় নিবাসী আমরা দেখছি কলকাতায় কিরকম একটা অবস্থা চলছে, তো এই যে শুধু কলকাতার অবস্থাটা আমরা সামনের থেকে দেখতে পাচ্ছি, আরো চারিদিকে নানা অবস্থা চলছে যেগুলো সম্বন্ধে আমরা জানিই না। তো সেইগুলোর থেকে আমরা বেরোবো কি করে? এই যে অরাজকতা যেগুলো চলছে সেগুলো থেকে বেরাবো কি করে? এগুলোর পথ একটাই, যে যতটা পারা যায় নিজেকে এই জপ ধ্যানের মধ্যে ডুবিয়ে দেওয়া। যত আমার মন শান্ত হবে, যত আমি নিজে সুন্দর হব, তত আমার আশেপাশের আরো অনেকে সুন্দর হবে। আমি যদি নিজেকে ঠিক রাখতে না পারি তাহলে আমি কিন্তু আরো অনেকগুলো মানুষকে নিয়ে ডুববো, আমি শুধু একা ডুববো না। তাই জন্য বলছে যে আমাকে নিজেকে সুন্দর হতে হবে, আমাকে নিজেকে ভালো হতে হবে। আমি যদি নিজে ঠিক পথে না চলতে পারি, আমি আরেকজনকে কিন্তু ঠিক পথে চালাতে পারবো না। তাই আধ্যাত্মিক পথের সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নিজেকে ঠিক রাখা, নিজেকে ঠিক করা। নিজেকে ঠিক করব কি করে, নিজেকে সৌন্দর্য, নিজের সৌন্দর্যটা বাড়াবো কি করে, যে যতটা পারা যায় আমি নিজেকে জপ ধ্যানের মধ্যে এই বিষয় আশয়ের যে আসক্তি সেগুলোর থেকে নিজেকে যতটা সরিয়ে রাখা যায়, সরিয়ে আনা যায়। কারণ যদি আমি না সরাতে পারি তাহলে কিন্তু ওই বিষয় আশয় কিন্তু আমাকে ডুবিয়ে মারবে। একটা বাড়ি হলো, দুটো বাড়ি হলো, তারপরেও আমার পিপাসা যাচ্ছে না, তখন আবার মনে হচ্ছে না আর একটা বাড়ি দরকার আমার। 1 কোটি টাকা হলো, 2 কোটি টাকা হলো, না আমার আরেকটু টাকা পয়সা দরকার। এই লোভটা কিন্তু আমাদেরকে কখনোই ছাড়বে না। এই লোভটা কিন্তু খুব বাজে ব্যাপার। এই লোভ, এই আসক্তির থেকে কিন্তু আমি একভাবেই রক্ষা পেতে পারি, সেটা হচ্ছে যতটা পারা যায় আমি জপ ধ্যান করা এবং তার শরণাপন্ন হওয়া, তার চরণে যতটুকু পেয়েছি ততটুকুতে সন্তুষ্ট থাকা, সন্তোষম।
এবং এই সন্তুষ্ট কখন হব? যখন আমার মধ্যে চাহিদা কমে আসবে। তাই চাহিদা কমাটা কিন্তু খুব জরুরি। আজকে যে আমি যা স্মৃতিকথা পড়লাম স্বামী ভূতেশানন্দ মহারাজের, স্বামী ভূতেশানন্দ মহারাজ কিন্তু মাত্র দুবার মাকে দর্শন পেয়েছেন। একবার হচ্ছে মানে তাও মাকে ওটা ওরকম দর্শন মানে কিরকম, শুধু মায়ের পায়ের স্পর্শ পেয়েছেন এবং পায়ের দর্শন পেয়েছেন, যাই হোক তাও মায়ের দর্শন পেয়েছেন বাগবাজারে মায়ের বাড়িতে উদ্বোধনে। সে ওই একবার পেয়েছেন, আর দ্বিতীয়বার কখন পেয়েছেন না, যখন মায়ের মহাসমাধি হয়েছে। তাই মাত্র দুবারের দর্শনে তার জীবনটা দেখুন কিভাবে পরিবর্তন হয়েছে। তার মধ্যে যদি ওই চাহিদাটা না থাকতো, তার অনেক বন্ধু ছিল, আরো অনেকে ছিল, কারোর কিন্তু পরিবর্তনটা হয়নি, কিন্তু তার মধ্যে দৃঢ়তা ছিল, তার মধ্যে ভালোবাসাটা মায়ের প্রতি তেমন ছিল, যার জন্য তিনি কিন্তু তার মধ্যে আধ্যাত্মিক পথের পিপাসাটা এতটাই ছিল যে পরবর্তীকালে কিন্তু তিনি সন্ন্যাসী হয়ে যান, সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। এই ব্যাপারটা যে তিনি সন্ন্যাসী হলেন কিভাবে, আমরা সন্ন্যাসী হয়েছে কিভাবে, অভাবের জন্য না, ঈশ্বরকে নিয়ে আরো বেশি বেশি করে থাকার জন্য। মনে হয়েছে যে না, এই যে আমরা চারিদিকে যা দেখছি এগুলো কোনো কিছু সত্য নয়, গুরুর কৃপাতে এটুকু বুঝতে পেরেছি, যার জন্য সন্ন্যাস ধর্ম নেওয়া। সন্ন্যাস ধর্ম এই কারণে নেওয়া নিয়ে যে কোনো কাজকর্ম করতে হবে না, উল্টে সন্ন্যাসী আরো বেশি কাজকর্ম করতে হয় আমাদেরকে অন্যদের থেকে। তো এই ব্যাপারটা যে, কিন্তু তাই বলে এটা তো নয় যে গৃহে থেকে আমি ঈশ্বরকে নিয়ে থাকতে পারবো না, গৃহে থেকেও আমি ঈশ্বরকে নিয়ে থাকতে পারবো। সংসার করো, কিন্তু সংসারের মধ্যে ডুবে যেও না। ঠাকুরের কথা যে অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে যেথা ইচ্ছা সেথা যাও, এটা যেন আমাদের প্রত্যেকের মাথায় থাকে। আমরা যেন প্রত্যেকে আধ্যাত্মিক চর্চাটা যেন বেশি বেশি করে করি, তার চিন্তায় যতটা পারি যাতে ডুবে যায়। এই ডুবে যাওয়াটার নামই কিন্তু এই আধ্যাত্মিকতা। আধ্যাত্মিকতা কেন করব, আধ্যাত্মিক চর্চা কেন করব না, ঈশ্বরকে উপলব্ধি করার জন্য। আচ্ছা, গীতাতে খুব সুন্দর একটা কথা আমরা আলোচনা করছিলাম, যে পড়ছিলাম যে কি না, শ্রীকৃষ্ণ অর্জুন আর কি শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করছেন যে এই যে মন যে চঞ্চল, এই যে চঞ্চল মন, বায়ুর থেকেও চঞ্চল, বায়ু যে বেগে যাচ্ছে তার থেকেও চঞ্চল, এই চঞ্চল মনকে শান্ত করব কিভাবে? অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করছেন। তাতে খুব সুন্দরভাবে শ্রীকৃষ্ণ উত্তর দিচ্ছেন, কি বলছেন না, অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা।
অভ্যাস এবং বৈরাগ্য। প্রত্যেকটা দিন আমাকে অভ্যাস করতে হবে, প্রত্যেকটা দিন শান্ত হয়ে বসার চেষ্টা করতে হবে। চুপ করে কেউ বসে রয়েছে তার মানে এই নয় যে সে শান্ত, তার মধ্যে চঞ্চলতা নেই। মনের কাজকর্ম চলছে মানে বুঝতে হবে তার চঞ্চলতা দূর হচ্ছে না। এই শান্ত হতে হবে। বলছি শান্ত কি করে হব আমি? না অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা। শ্রীমদ্ ভগবদ গীতায় কৃষ্ণ খুব সুন্দরভাবে, ভগবান শ্রীকৃষ্ণ খুব সুন্দরভাবে বলছেন এই ব্যাখ্যা, যে অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা। বৈরাগ্যও আনতে হবে। বৈরাগ্য মানে এই নয় যে গেরুয়া পরে নিতে হবে এখনই, মনে বৈরাগ্য আনতে হবে। সবকিছুর সাথে এত বেশি যুক্ত হলে হবে না, যতটুকু পেলাম সেটাতে সন্তুষ্ট হতে হবে এবং প্রত্যেকটা দিন অভ্যাস করতে হবে নিজেকে শান্ত করার, নিজেকে শান্ত রাখার। ধ্যান করতে হবে অল্প অল্প করে, অন্তত 5 মিনিট হলেও চুপ করে নিজেকে সময় দিতে হবে, বসতে হবে। যদি ধ্যান করতে না পারি তাহলে জপ করে অন্তত চোখ খুলে বিচার করতে হবে যে আমার যে মনের যে চিন্তা ভাবনাগুলো যে প্রত্যেকটা সময় উঠছে, এত চঞ্চল মন, এই চঞ্চলতাটার উৎপত্তি কোথা থেকে হচ্ছে, উৎস কোথায়, এগুলোকে নিয়ে বিচার করতে হবে প্রত্যেকটা সময়। এই বিচার করতে করতে একদিন আমি দেখব যে আমি উৎসস্থলে পৌঁছে গেছি। একটা জিনিস আমাদেরকে প্রত্যেককে মনে রাখতে হবে যে আমাদের প্রত্যেকের জীবনের উদ্দেশ্য কিন্তু হচ্ছে ঈশ্বর লাভ, যেটা ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব প্রত্যেকটা সময় বলেছেন তার কথামৃততে, যে এই জিনিসটা যদি আমি মাথায় রাখি, আমাকে কোথায় পৌঁছাতে হবে, আমাকে পৌঁছাতে হবে আমি যতক্ষণ না ঈশ্বরকে উপলব্ধি না করতে পারছি। যেদিন আমি তাকে উপলব্ধি করে ফেলবো, যেদিন আমি বুঝে যাব, তখন কিন্তু আমি দেখব আমি অটোমেটিক আপনা থেকেই আমার মন অনেকাংশে শান্ত হয়ে গেছে। এবং এই শান্ত হওয়ার জন্য কিন্তু কি জরুরি না অভ্যাস এবং বৈরাগ্য। রোজ অভ্যাস করতে হবে অল্প অল্প করে, রোজ অল্প অল্প করে বসতে হবে। যদি 108 বার জপ করছি তো ওটাকে আরো বাড়াতে হবে, 100 100 করেই বাড়াই না, একটু 5 মিনিট জপের সময় দিচ্ছিলাম, 10 মিনিট দিচ্ছিলাম, সেটাকে আধ ঘন্টা করি না। এই করতে করতে দেখবো আমি অনেকাংশে আমার মন অনেকটা শান্ত হয়ে গেছে। কারোর যদি কোনো আধ্যাত্মিক প্রশ্ন থাকে তাহলে এখানে কমেন্টে করতে পারেন, অথবা আমাকে পার্সোনালিও মেসেঞ্জারে মেসেজ পাঠিয়ে আপনারা প্রশ্ন করতে পারেন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় ভগবান।